খেলতে কি আমাদের ভালো লাগে? খেলা করতে কার কার ভালো লাগে? সবার? আমারও খেলতে অনেক ভালো লাগে। আচ্ছা, লুকোচুরি খেলতে কেমন লাগে? তোমরা লুকোচুরি খেলেছো? লুকোচুরি খেলার নিয়মটা কি? একজন লুকাবে, আরেকজন খুঁজে বের করবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা একটা লুকোচুরি খেলা খেলবো, ঠিক আছে? কিন্তু সেটা হচ্ছে কিসের মাধ্যমে? সংখ্যার মাধ্যমে। আমরা তো জানি এর মধ্যে অঙ্ক আছে, অঙ্ক আছে না? অঙ্ক কয়টি? অঙ্ক কয়টি? কি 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 মনে আছে? সবার মনে আছে? আচ্ছা ঠিক আছে, আজকে আমরা সেই অঙ্কই খুঁজে বের করব, লুকানো অঙ্ক খুঁজে বের করব, ঠিক লুকোচুরি খেলার মতো। ওকে, দেখো বোর্ডে আমি একটা অঙ্ক লিখেছি, দেখেছো? এসো লুকানো অঙ্কটি খুঁজে বের করি। প্রথমে কি দেওয়া আছে? চার, তারপরে কি একটা খালি ঘর, কি তারপরে পাঁচ, তারপরে যোগ, তারপরে হচ্ছে দুই এক খালি ঘর। এটার সমান সমান কি দেওয়া আছে? ছয় শত উনচল্লিশ, ছয় শত উনচল্লিশ। দেখো এই যে একটা খালি ঘর আছে, খালি ঘর আছে না? এইখানে একটা অঙ্ক লুকিয়ে আছে, কি আছে? একটা অঙ্ক লুকিয়ে আছে। আবার এইখানে একটা খালি ঘর আছে, আছে না? এখানে আরেকটা কি আছে? আরেকটা অঙ্ক লুকিয়ে আছে। এখন এই সবগুলো যোগ, মাঝখানে কি চিহ্ন আছে? যোগ করার পর, যোগ করার পরে উত্তর হবে কত? ছয় শত উনচল্লিশ। ঠিক আছে, তাহলে এই যে লুকানো সংখ্যা, লুকানো অঙ্ক আমরা খুঁজে বের করব, ঠিক আছে? এই অঙ্কটা মূলত যোগ অঙ্ক। কি অঙ্ক? তাহলে কিভাবে বের করতে হয় আমরা একটু দেখি। ভাই দেখো, এই যে চার খালি ঘর পাঁচ আমি উঠিয়ে নিয়েছি, দেখেছো? চার খালি ঘর পাঁচ, আবার এখানে আছে কি দুই এক খালি ঘর। সেম ভাবে যোগ অঙ্ক যেভাবে উঠায় আমরা সেভাবে উঠিয়ে নিয়েছি। দেখো আমরা এককের ঘরের নিচে এককের ঘর বসিয়েছি, এটার কিন্তু উত্তরও দেওয়া আছে, এখানে উত্তর দেওয়া আছে না? উত্তরও নিচে দেওয়া আছে। এই যে দশকের ঘরের নিচে দশক বসিয়েছি, ঠিক আছে? দশকের শতকের অঙ্কের নিচে শতকের অঙ্ক বসিয়েছি, এভাবে উত্তরে দেওয়া আছে। এবার দেখো ওই যে একজন লুকিয়ে আছে, সেটা আমরা বের করব। উপরে কত দেওয়া আছে এককের ঘরে? পাঁচ। উত্তরে কত দেওয়া আছে? আর এখানে কি আছে? কিছু আছে? এবার বলো তো এখানে নয় হতে হলে, যদি নয় বানাতে হয় উত্তরে পাঁচের সাথে আর কত দিতে হবে? কত দিতে হবে? চার। কত দিতে হবে? চার। গুড। তাহলে চার আর পাঁচে কত হলো? চার আর পাঁচে কত হলো? নয়। এখন তো এককের অঙ্ক আমরা লুকানো অঙ্ক পেয়ে গেলাম, পেয়ে গেলাম না? এখন দেখি আরো একজন লুকিয়ে আছে। কি? আরো একজন লুকিয়ে আছে এইখানে। এখানে নিচে উত্তরে কত আছে? উত্তরে কত আছে? এখানে কত আছে আমাদের দশকের ঘরে? এক। তাহলে এখানে কত দিলে তিন হবে? দুই। তার মানে আমরা সবাই যে লুকিয়েছিল তাকে খুঁজে বের করতে পেরেছি। সবার জন্য একটা জোরে হাততালি।
এই লুকানো অঙ্ক করতে পারবা? কে কে পারবা? তাহলে আমি একটা বোর্ডে নতুন অঙ্ক দেই, দেখি যে লুকিয়ে থাকে তোমরা তাকে খুঁজে বের করতে পারো কিনা। দিব?